সরি সরি অনুমতি ছাড়াই আপনার গান শুনছিলাম ভয় পাবেন না আমি আপনার কোনো ক্ষতি করতে আসিনি জঙ্গলে ঘুরতে ঘুরতে আপনার গান শুনতে পেলাম তাই এখানে চলে আসলাম আপনি আমার হ্যাঁ আপনার গানের গলা কিন্তু বেশ সুন্দর সত্যি সত্যি অনেক সুন্দর গান করেন আপনি আমি তো সিন্ত রাস্তায় তাহলে বলুন কেমন দেখতে আপনি অনেক সুন্দর বিশেষ করে আপনার চোখ দুটো দেখলে যে কেউ আপনার প্রেমে পড়ে যাবে আপনাকে তো আগে কখনো এই গ্রামে দেখিনি কোথায় বাড়ি আপনার আমি শহর থেকে এসেছি আমার বন্ধুর গার্লফ্রেন্ড এই গ্রাম থেকে নিয়ে যাওয়ার জন্য কোন বাড়ির মেয়ে ওর বাড়ি না ওর মামার বাড়ি থেকে না ওর মামার ঠিক মনে নেই কিন্তু যার সাথে বিয়ে দেওয়ার জন্য এনেছে তার নাম আজি আপনি নাকি খুব হ্যালো কি জানি ফন্দ করে হাটতে একটু কোথায় চলে এসছি তুই একটু দাঁড়া আমি রাস্তে ঘুঁজে আসছি আপনি চলে যাবেন হ্যাঁ কিন্তু গ্রাম থেকে না ভাড়া বাড়িতে আমাকে